নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ আমি শীতকালীন একটা ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে এরকম ধরনের ব্রেকফাস্ট খুবই ভালো লাগবে। আজ আমি ফুলকপির চচ্চড়ি আর সরু চাকলির রেসিপি শেয়ার করব। সবার আগে সরু চাকলি বানানোর জন্য আমি চাল ভিজিয়ে রাখবো। এটা নর্মাল আতপ চাল। যতটা পরিমাণ চাল নিয়েছি তার অর্ধেক নিয়েছি বিউলির ডাল। চাল আর ডালটা আমি খুব ভালো করে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। যেহেতু আমরা এটা ব্রেকফাস্টের জন্য তৈরি করব, তাই সারা রাত ভিজিয়ে রাখতে হবে। আর অন্যান্য সময় যদি আপনারা এটা তৈরি করে খান তাহলে কিন্তু অন্তত চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এটা এখন চাপা দিয়ে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখলাম। সবার আগে আমি তৈরি করছি ফুলকপি আলুর চচ্চড়ি। ফুলকপিটা আমি নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার সর্ষের তেলে ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপিটা এখানে অর্ধেক ফুলকপি আছে, ভালো করে ভেজে নিয়ে ফুলকপিটা অন্য একটা পাত্রে তুলে রাখবো। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। ফুলকপি ভাজার পর যে তেলটা পড়েছিল তাতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সঙ্গে এক চা চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। এবার দুটো ডুমো করে কেটে রাখা আলু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এই রান্নায় পাঁচ ফোড়নের গন্ধটা খুব ভালো লাগবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সরু চাকলির সাথে এরকম ফুলকপি আলু চচ্চড়ি খেতে খুবই ভালো লাগবে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটা টমেটোর কুচি দিয়ে দিচ্ছি। এই রান্নায় আমি কোনো মশলা ব্যবহার করব না। মাঝারি আঁচে টমেটোটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু বেশি ঝোল ঝোল হবে না। আলুটা সেদ্ধ হওয়ার জন্য যেরকম জলের প্রয়োজন সেরকম জল দিয়েছি। চারটে চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। মাঝারি আঁচে চাপা দিয়ে আমি আলুটাকে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ভেজে রাখা ফুলকপিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। শুকনো শুকনো হয়ে এলেই ফুলকপি আলু চচ্চড়ি একেবারে রেডি। এদিকে দেখুন চাল আর ডালটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি এগুলোকে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। সবার আগে আমি চালটা দিয়ে পেস্ট করব। অল্প জল দিয়ে চালটাকে পেস্ট করব। আর পেস্ট করার সময় মিক্সি জারটা অল্প একটু চালাবো, চালিয়ে আবার অফ করব, আবার চালিয়ে অফ করব। এইভাবে চালটাকে পেস্ট করে নিয়েছি। চালটা ভালোভাবে পেস্ট হয়ে যাওয়ার পর এবার আমি ডালটা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্টটা যেন একদম মিহি পেস্ট হয়।
চাল ডাল পেস্ট করার সময় কন্টিনিউ চালিয়ে পেস্ট করবেন না, একটু রেস্ট দিয়ে দিয়ে পেস্ট করবেন। অন্য একটা পাত্রে চাল আর ডালের মিশ্রণটা নিয়ে নিলাম। মিক্সি বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে পাতলা করে নেব। ভালো করে গুলে নিচ্ছি। আর এটা একটু ফেটিয়েও নেব, এর মধ্যে যাতে ভালোভাবে হাওয়া ঢোকে সেই জন্য একটুখানি আমি ফেটিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা কিন্তু বেশ পাতলা করতে হবে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিচ্ছি। এটা কিন্তু একটা নোনতা পিঠে। যারা মিষ্টি ধরনের পিঠে খেতে অপছন্দ করেন তারা এই ধরনের পিঠে তৈরি করে খেতে পারেন। একটা ফ্রাই প্যানে আমি সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। টিস্যু পেপারের মধ্যে আমি তেল লাগিয়ে এটাকে মাখিয়ে নিলাম। আর ব্যাটারটা আমি ভালো করে গুলে নিয়ে এবার ফ্রাই প্যানে দিয়ে ভালো করে ছড়িয়ে দেবো। ব্যাটারটা যেহেতু পাতলা, ভালোভাবে ছড়িয়ে যাবে। ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই সরু চাকলি পিঠেটা তৈরি করে নেব। দেখুন কি সুন্দর জালি জালি মতো দেখতে লাগছে। দু এক মিনিট এটা স্ট্যান্ডিং টাইম দেব, তারপরে আমি এটাকে উল্টে দেব। দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু ফ্রাই প্যান থেকে ছেড়ে যাবে। এরকম চার ভাঁজ করে আমি সরু চাকলি পিঠেগুলো তুলে অন্য একটা পাত্রে রেখে দেবো। একইভাবে প্রত্যেকটা পিঠে গড়ে নেবো। আর প্রত্যেকটা পিঠে গড়ে নেওয়ার সময় আমি কিন্তু ব্যাটারটাকে বারে বারে গুলে নেবো যাতে পিঠেগুলো ঠিকঠাক মতো হয়। ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে উল্টাতে যাবেন না, দু এক মিনিট এটা কম আঁচে কুক হতে দেবেন। তারপরে আস্তে আস্তে তুললেই দেখবেন এরকমভাবে এটা ফ্রাই প্যান থেকে ছেড়ে যাচ্ছে। সরু চাকলি পিঠে একেবারে রেডি। বছরে যে কোনো সময় এটা আপনারা তৈরি করে খেতে পারেন। শীতকালে এটা খুবই ভালো লাগবে। এর সাথে খেজুরের গুড় খুব ভালো লাগে। আমি আজকে ফুলকপি আলু চচ্চড়ি সঙ্গে খেজুরের পাতলা গুড় দিয়ে আমি এটা সার্ভ করব। এই পিঠে গরম গরম খেতে খুব ভালো লাগবে। আর পিঠেগুলো দেখুন খুব সুন্দর পাতলা আর জালিদার হয়েছে। রেসিপি দুটো দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।